যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে সাথেই থাকুন।
মোনাজাতের শুরুতে সমস্ত গুনাহ থেকে আল্লাহর দরবারে ইস্তেগফার পাঠ করবেন এবং বিশ্ব নবীর উপরে দরুদ শরীফ পাঠ করবেন। হাদিস শরীফের মধ্যে লেখে যে মোনাজাত শুরু করার আগে যদি আপনি রসুলের উপরে দরুদ না পড়েন, সেটা ঝুলন্ত থেকে যায়, আসমানে পৌঁছায় না। এজন্য বলা হয়েছে যে মোনাজাত বা দোয়া করার আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করা, ইস্তেগফার পাঠ করা এবং অত্যন্ত কায় মনোবেগকে আল্লাহর কাছে মোনাজাত করা। আমরা মোনাজাতের সময় কয়েকটি বিষয় ভুল করি। বিষয়টি হলো, আমরা হাত উত্তোলন করার সময় এই নিয়মটা আমরা অনেকেই জানি না। আপনারা খেয়াল করুন, যখন আমরা মোনাজাত করব আপনার হাতটা আকাশের দিকে থাকবে, মাঝখানে ফাঁকা থাকবে স্বাভাবিক অল্প পরিমাণ, এবং হাতের তালু এবং আঙুল এদিকে লক্ষ্য করুন, হাতের তালু এবং আঙ্গুল এটা আসমান বরাবর থাকবে এবং আপনার এই হাতটা এই বুক বা সিনা বরাবর এইভাবে ঠিক সিনা বরাবর থাকবে। এইভাবে স্বাভাবিক অবস্থায় আকাশের দিকে হাত উত্তোলন করে আপনি মোনাজাত করবেন। কিন্তু এটা হলো সঠিক নিয়ম যে দুই হাতটা সিনা বরাবর থাকবে, আঙ্গুলগুলো সমান থাকবে এবং আসমানমুখী থাকবে, মাঝখানে ফাঁকা থাকবে সামান্য স্বাভাবিক পরিমাণ। কিন্তু আমরা অনেকেই এভাবে ফাঁকা রাখি, এভাবে করি, এভাবে করি এবং এত বড় আকারে করে ফাঁকা রেখে দিই। এটা মোনাজাতের ভুল পদ্ধতি। এইভাবে মোনাজাত করার কথা বলা হয়নি। মোনাজাত যখন শেষ হবে সেই মুহূর্তে আমরা অনেকেই ভুল পদ্ধতি অবলম্বন করে চুমা খাই। চুমা খাওয়া এটা একটা বর্জনীয় কাজ। মোনাজাতের শেষে কোনো চুমা খাওয়া যাবে না। কোনো কিতাবে এইরকম কোনো পদ্ধতি বর্ণনা নেই। তো আমাদের দেশে একটি নিয়ম ভুল প্রচলিত আছে। সে ভুল নিয়মটি হলো মোনাজাতের শেষে মুসল্লিরা, নামাজিরা এরকম চুমা খায়, এরকম চুমা খায়। এটা একটা ভুল নিয়ম। এই নিয়মে মোনাজাত করা যাবে না। মোনাজাত যখন শেষ করবেন তখনও আপনাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়েই আল্লাহর প্রশংসা করে আপনাকে মোনাজাত শেষ করতে হবে। বলা হয়েছে মোনাজাতের শুরুতেই আল্লাহর প্রশংসা করা এবং মোনাজাতের শেষেও আল্লাহর প্রশংসা করে মোনাজাত শেষ করা, কোরআন হাদিসে বর্ণিত দোয়া দিয়ে মোনাজাতগুলো পরিচালনা করা। তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মোনাজাতকে কবুল করবেন।